এনসিপি থেকে পদত্যাগ করেও যেন শান্তিতে নেই স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে লড়াই করার ঘোষণা দেওয়া তাসনিম জারা। ডাক্তার তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করেছে নির্বাচন কমিশন। কী কারণে এই মনোনয়নপত্র বাতিল হয়েছে, বিস্তারিত থাকছে প্রতিবেদন। ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী এবং জাতীয় নাগরিক পার্টির সাবেক নেত্রী ডাক্তার তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করেছে ঢাকা জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা। শনিবার বেলা এগারোটার দিকে রিটার্নিং কর্মকর্তা ও ঢাকা জেলা প্রশাসক রেজাউল করিম এই ঘোষণা দেন। জানা গেছে, ভোটার তথ্য যাচাই বাছাইয়ের গরমিল পাওয়ায় ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। নির্বাচনে অংশ নিতে প্রয়োজনীয় সংখ্যক ভোটারের স্বাক্ষর সহ তিনি মনোনয়নপত্র জমা দেন। এর মধ্যে নির্বাচন কমিশন দশ জন ভোটারের তথ্য যাচাই করে। যাচাইয়ে দেখা যায় দশ জনের মধ্যে আট জনের তথ্য সঠিক হলেও বাকি দুজন ঢাকা নয় আসনের ভোটার নন। এই কারণে নির্বাচন বিধি অনুযায়ী তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তবে তাসনিম জারা বিষয়টি স্বীকার করে এই বিষয়ে আপিল করার ঘোষণা দিয়েছেন।